এই পিচিক পিচিক। নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে 26 তারিখ, সবাইকে জানাই happy Holi. সবাই খুব ভালো করে Holi কাটাও। আর আজকে হচ্ছে আমার মিশুর বার্থডে। মিস্টার সিনাকে খুব মিস করছে, কারণ ও তো শিলচরে আছে, আমরা মালদাতে রয়েছি। এখন 8:15 মতোই বাজে, ও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছে। আজকে অনেক অ্যারেঞ্জমেন্ট রয়েছে, রান্নাবান্না রয়েছে, তার সাথে সাথে রং খেলাও রয়েছে। তো মিশু যেহেতু আগেরবার খুব ছোট ছিল, 2 বছরের ছিল, তো ওর বার্থডের পরপরই আমাদের রং মানে Holi র ডেটটা পড়েছিল, তো অতটা এনজয় করতে পারেনি। অনেক গিফট র্যাপ করে রাখা হয়েছিল, তো সেই গিফটগুলো ওকে সারপ্রাইজ হিসেবে আগেই ভেবেছিলাম দেবো, কিন্তু আজকে ও তাড়াতাড়ি উঠে পড়েছে। ও নর্মালি 9টার সময় ঘুম থেকে উঠে, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই, কিন্তু আজকেও অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছে। তো ওকে এখন গিফটগুলো দেবো, তো চলো। Mishu, happy birthday,
Happy birthday.
happy birthday, happy birthday বেটা।
সকালবেলা
মিশু, কি আছে এটাতে?
কি আছে পুচু?
কার? খোলো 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 খোলো।
এই যে পুচুর কাজ, একটা দুটা কত? না না, ওটা আরো বড় কাজ, কত বড়।
ইয়ে, এটা খোলো, বলো। আর এটা? বাহ বাহ
এই না, ও ওটাতে বসে বসে চলে যাবে শিলচর।
বাহ বাহ বাহ। আরো একটা আছে, ওটা ভালোটা রাতে দেবো। লাইন করে সাজিয়ে দিয়েছি আবার। রান্না বান্নাও এখন শুরু হয়ে গেছে, অনেক কিছু পায়েসও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মিক্সড ডাল করেছে মিশুর জন্য বিশেষ করে। আর এখন চাটনি চাপিয়েছি, আর একদিকে হচ্ছে পনিরটা চেপেছে, আর তারপর মাছ আর মাংসটা হবে। রাতে গিয়ে মোটামুটি সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম আমি আর দাদা মিলে। আর কালকে এতবার আমি বাইরে বেরিয়েছি, যার কারণে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম।
আজকে বৃষ্টিতে গাড়ি থাকবে
মানে অনেকবার বাইরে বেরোতে হয়েছে আমাকে, একবার কেক আনতে, একবার দই মিষ্টি আনতে রাত্রেবেলা, আর একবার তো সকালবেলা বেরিয়েছিলাম মিশুর সাথে যে Holi র বাজারগুলো করতে। তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে ওপরে আবার ছাদে যাবো, মিশুকে নিয়ে একটু রং টং খেলা শুরু করবো, নাহলে তো ও কিছুই বুঝতে না।
তো আর কিছু হলুদ টলুদ দেওয়ার তো দরকার আছে।
এটা একটু পরে শুকিয়ে যাবে, কোনো শুকনো তরকারিটাই ভালো লাগে, এত কিছু আছে।
ওইটাই
মাছ চাটনি হয়ে গেল, এবার যে চাটনির যে মশলাটা সেটা ভাজা চলছে। প্রায় শেষের দিকে আমাদের মাংস আর মাছটা খালি হবে। বাবা কি সুন্দর, কে সাজালো এত সুন্দর করে গাড়ি?
দাদু দাদু
দিকে তাকাও, মার দিকে।
বার্থডের দিন এত দুষ্টুমি? হ্যাঁ,
খুবই দুষ্টু হয়েছে।
না না, দুষ্ট না।
ওদিকে রান্নার দিকে যাই। হয়ে গেছে না চাটনিটা?
দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ আর মাংসটা হলে আমাদের রান্না শেষ। এখানে মাংসের আলু ভাজা চেপে গেছে। মাংসের আলুটা একটু কড়া কড়া করে ভাজবো, যেহেতু প্রেশার কুক করবো। আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মাছের জন্য, মাছটাও মাখা মাখা হবে।
বারান্দা ঝাড়া হয়নি।
ওই মাছটাও শেষের দিকেই। এখানে বাসন্তী পোলাও হবে, সমস্তটা কিছু দিয়ে দিয়েছি। আর ওখানে চলছে হচ্ছে 5 রকম ভাজা, গাজর, বেগুন, পটল, ঢেঁড়স আর আলু ভাজা হবে। আর এখানে তো মাংসটা কষা হচ্ছে, লাস্টে প্রেশার কুক হবে। চালটা আগেই ধোয়া হয়ে গেছিলো, দিয়ে একটু জলটা ঝরিয়ে রেখেছিলাম, যেহেতু বাসন্তী পোলাই ওই জন্য একটু হলুদটা বেশি করে দিয়েছি। এটা ভালো করে মাখিয়ে রাখবো একটু ম্যারিনেট হতে, তারপরে লাস্টে মাংস নেমে গেলে এটা চাপিয়ে দেবো।
না, তুমি
আমাদের মাংস কষা হয়ে গেছে, ভালো করে সুন্দর করে কষলা, অনেকক্ষণ ধরে কষা হয়েছে মাংস, আধ ঘন্টা ধরে কষলাম।
মুছে নিলে আমরা বাসনটা মাজতাম, আমরা তো মুছে দেখাতে পারছি না। না
এবার প্রেশার কুক করব।
সিঁড়ি টিড়ি তুমি সিঁড়ি টিড়ি করতে পারছি না।
এই যে আমাদের বার্থডে বয়, এই যে আমাদের বার্থডে বয়, তুমি কি খাবে বাবা? আজকে কি রান্না হচ্ছে তুমি খোঁজ নিয়েছো? চলো রং খেলতে যাব, পিচুক পিচুক করবো, চলো। পোলাও ভাজতে চাপিয়ে দিয়েছি, এটা একটু ট্রান্সপারেন্ট হলে, মানে চালটা একটু ট্রান্সপারেন্ট হলে এই যে গরম জল চাপিয়েছি। চাল যতটা নিয়েছি তার ডবল জল নিয়েছি, তো জলটা দিয়ে দিব, দিয়ে হালকা একটু ফুটিয়েই নামিয়ে দেবো, মানে একটু ভুনো ভুনো টাইপের হবে। আমাদের সব রকম রান্না হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, এই পোলাওটা করে নিলেই সব রান্না শেষ। এদিকে মাংসটাও হয়ে গেছে, তা তোমাদেরকে দেখায় কালারটা দেখি। এদিকে ধর আলুটা আসতে হবে, এখনো ফুটছে মাংস। এই চর্বিগুলো দিয়ে আর একবার সিটি দিতে হবে, তাহলে ফাইনালি আমাদের মাংস হয়ে যাবে। লাগিয়ে দিই।
পোলাও
এদিকে পোলাওটা ভাজা ভাজা হয়ে গেছে,
দেখো, ফাইনালি জল দেওয়া হলো।
এই জলটা হয়ে গেলে দেওয়া। যতটা চাল নিয়েছি তার ডবল তো জল নিয়েছি বলেই দিলাম তোমাদের।
বাহ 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 বাহ,
শেষ করে দিয়েছে বাপ।
শেষ করেছে পুরোটা?
হ্যাঁ একদম।
বাহ বাহ, ব্রেকফাস্ট হয়ে গেলে এবার রং খেলতে যাবো। হ্যাঁ বাবা, আমাদের সমস্ত রান্না বান্না কমপ্লিট। আজকে পোলাওয়ের কালারটা খুব সুন্দর হয়েছে। ফ্যান চালিয়ে রাখা হয়েছে যাতে একটু ঝরঝরে হয়ে যায়, জলটা শুকিয়ে যায়। এখানে মাংস হয়ে গেছে, বাকি সব কিছু হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, দেখি ভাজা হয়ে গেছে, একরকম ভাজাটা বাকি আছে। এটাতে কি আছে? মাছ ভাজা রয়েছে, পনিরের তরকারি রয়েছে। কি হচ্ছে আমি পায়েস, পায়েসটা জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট দেখো খুবই সুন্দর হয়েছে পায়েসটা। যার জন্য এত কিছু তার তো কোনো ভ্রুক্ষেপই নেই, সে শুধু ফোন লাগিয়ে বসে আছে, বাবার সাথে কথা বলছে, না হলে মামার সাথে কথা বলছে। ও জানেই না ওর যে কি হচ্ছে, ওর জন্য এত কিছু। রান্নাবান্না সব কমপ্লিট, এখন শুধু করব হচ্ছে কিচেনটা পরিষ্কার হয়ে গেলে তারপরে আমরা একটু মিশুকে নিয়ে ছাদে যাব, দিয়ে ওকে নিয়ে রংটা একটু খেলবো, তারপর স্নান ধান করে তারপর মিশুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। চলো চলো চলো, এখানে এখানে, এদিকে এদিকে।
মামা
এ মজা দেখো কত। আসো আসো। বেয়ুন, হ্যাঁ বেয়ুন। এই পিচিক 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 করবো।
দাও আমার পিছনে দাও, বলটা দাও। এই নাও, এই নাও।
এই যে এই যে
বেলুন বেকার।
পিচিক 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 পিচিক। যা।
দেখো কি করলো।
Happy Holi, happy Holi, happy Holi.
এইগুলা উঠবে বড় এদের হোলির এইটা উঠবে, সার বানানো। দাও কি করলাম?
Happy Holi, happy Holi. আমরা মোটামুটি সবুজ সবুজ হয়ে গেছি সবাই।
ও আগে দেখছে আমারটা শেষ।
দিও না।
হয়নি হয়নি মাখানো।
এই দেখো পুচু নিচে তো জল পড়া। Happy Holi, happy Holi. Mishu স্নান হয়ে গেছে, নতুন জামা পরে নিয়েছে। এখন ওই একটা মতো বাজে, মিশুকে রেডি করে দিয়েছি। এখন সবার স্নান দান হলে তারপরে ওকে আশীর্বাদ টাশীর্বাদ করা হবে, তারপর ওকে খাওয়ানো হবে।
মানে এটাতে মিষ্টি দিচ্ছি নতুন প্লেটে। আস্তে আস্তে।
সুন্দর সাজানো হয়েছে। পায়েস একটা চামচ লাগবে।
চাটনিটা দিয়েছো? হ্যাঁ, একটা চামচ আছে দেখো, শোকেসের ওখানে মা রাখা আছে।
ওকে আছে দেখো ওই।
কোনটা খুলবো?
দে এবার দে।
দাও দাও দাও,
আচ্ছা খুলে দিচ্ছি, দাও।
বলো
thank you বলো, thank you বলো,
thank.
বাহ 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 বাহ।
thank you.
বুঝলি?
বাবা কেমন হয়েছে মাংস রান্না? ভালো হয়েছে? ঝাল হয়েছে?
যাবে
মাংস দারুণ হয়েছে, ঝাল হয়েছে।
ওতে কি আছে? বাবাকে দিয়েছো?
না আমাকে দাও
যে পারবে।
মাংস খেয়ে বল কেমন হয়েছে। আমাদের এখানে ব্যাকড্রপ সাজানো হয়ে গেছে সুন্দর করে, যতটুকু পেরেছি। আসলে আমাদের পাম্পারটা ছিল না, বেলুন ফোলানোর যে পাম্পারটা সেটা আমাদের ছিল না, তো একটু ফুলাতে আমাদের একটু কষ্ট হয়েছে। আর একটা তো এখানে ফেটেও গেছে আটটা। তো যাই হোক এটুকু ফুলাতে পেরেছি। বেলুনগুলো তো সব নিজেরা নিজেরাই ফুলিয়েছি। তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর সাজুগুজু করবো।
গুড বয়।
পরবে তুমি? মিশুর জন্য এই জামাটা দিয়েছিল বৌদি ঘর থেকে, তোর প্যান্ট দিয়ে এই শার্টটা পরাবো।
না
এখন ওই 12:45 মতো বাজে। আসলে আমরা একটু শুয়ে পড়েছিলাম বলে লেট হয়ে গেছে। তারপর ডেকোরেশন করতে একটু লেট হলো, মানে বেলুন টেলুন ফুলালাম, তারপর তো মিশুকে খাওয়ানো এইসব চলেই আসছে। তো এখন হচ্ছে কেকটা কাটিং হবে, ডেকোরেশন পুরো কমপ্লিট। মিশুকে রেডি করবো আমরা একে একে রেডি। আমি তো রেডি হয়ে নিয়েছি মোটামুটি, বাকিরা সব রেডি হবে, দিয়ে মিশুকে রেডি করিয়ে দিয়ে কেকটা কাটিং হবে। তো এই শার্টটা একটু বড়ই হচ্ছে ওর, ওই জন্য একটা কালকে কেনা টি শার্ট পরিয়েছি, এটা পরেও ভালো লাগছে। আর মিশুর কেকটা কালকে নিয়ে এসেছিলাম, ওটা ফ্রিজেই ছিল, এখন বার করলাম।
ক্যান্ডেলটা জ্বালিয়ে
মিশু তো এখনো পুরোপুরি দেখেনি। দেখেছো তুমি? পুরোটা গাড়ি থিমের ওপরই আছে। মিশু যেহেতু গাড়ি ভালোবাসে ওই জন্য গাড়ি দেওয়া হয়েছে। তুমি দাঁড়াও, তোমার জন্য কেক আছে, তুমি দাঁড়াও।
বাপরে, আও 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 আও।
হাততালি হাতে।
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday
কাটো কাটো কেক কাটো।
Happy birthday to you.
birthday to you. Happy birthday dear me. Yeah!
কাকু খাবে।
বাহ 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 বাহ।
অল্প।
কি দিছিলাম রে, একটা ব্যাপার না। পায়েস পায়েস।
পায়েস খাওয়া হয়।
8:30 মতো বেজে গেছে, আমাদের কেক কাটিং কমপ্লিট। আমাদের প্ল্যান ছিল একটু বেরোনোর, কিন্তু আজকে যেহেতু Holi তো মালদাতে সবই বন্ধ প্রায়, কোনো জায়গাতে কোনো কিছুই খোলা নেই। প্রথমে ভেবেছিলাম সকাল থেকে এত আমাদের খাওয়া দাওয়া হয়েছে, মানে দুপুরে বিশেষ করে এত খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম যে একটু হেঁটে আসি বাইরে থেকে, কিন্তু যেহেতু 8:30 বেজে গেছে, কেক কাটিংয়ে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তো মিশুকে আমরা গেলে মিশুকেও নিয়ে যেতে হবে। তো এখন বাইরে প্রচুর হাওয়া চলছে, তো আমাদের যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। একটু হেঁটে আসলে বেশ ভালো লাগতো, কিন্তু থাক আজকে আর যাবো না, অন্যদিন যদি সময় থাকে সবার, দাদার যদি ছুটি থাকে তাহলে অন্যদিন সন্ধ্যাবেলা বেরোবো, বেরিয়ে একটু কোনো রেস্টুরেন্ট হোক বা কোথাও হোক একটু ঘুরে আসবো। দিয়ে আজকের দিনটা তো বেশ ভালো কাটলো। আশা করছি তোমাদেরও এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে মিশুকে একটু উইশ করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।